আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম Musfika lifestyle-এ। অনেকদিন পরে আজকে আসলাম সবাইকে নিয়ে। তো বিকেলবেলা হচ্ছে আসছি আপাগো বাসায়। আসার পরে হচ্ছে মামি বলতেছে যে আসেন আমরা একটু ভিডিও করি। আর এখন হচ্ছে আমি ওরকম ভাবে আগের মতো আসতে পারি না, ঠিক না, কম আসি, সময় পাই না, কারণ সকাল বিকাল দুই বেলা হচ্ছে মানে স্কুলে দৌড়াদৌড়ি করি। মিফতাহুলের পরীক্ষা চলতেছে, তো ওর পিছনে হচ্ছে আমার অনেক সময় দিতে হয়। আমি মানে এতটাই ব্যস্ত, আমি নিজের নিজের জন্য ভিডিও বানাইতে পারি না, মানে সময় পাই না, মানে এখন ছেলেকে নিয়েই ব্যস্ত। তো হ্যাঁ, তো আসলাম আজকে বিকেলবেলা।
কয়েকদিন ধরে আমরাও ভিডিও দিই না।
আর মামিও নাকি কয়েকদিন ধরে ভিডিও দেয় না, এই জন্য ভাবলাম সবাই একসাথে একটু বসে একটু গল্প করি, আর আপনারা কেমন আছেন সেটাও একটু জানি। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কেন যে ভিডিওগুলা দেখতেছেন না সেটা আমি নিজেও জানি না। এটা হচ্ছে আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, সবাই ভিডিওগুলা দেখবেন এই চ্যানেলে Musfika lifestyle-এ। আর যারা সাবস্ক্রাইব করছেন তারা তো করছেনই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ এখন এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। এবং কি আমাদের গ্রামের পরিবেশ, গ্রামের কালচার যাদের কাছে বেশি ভালো লাগে, বিশেষ করে হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখে হচ্ছে দেশের বাইরে থেকে, বিদেশে থেকে। তো গ্রামের পরিবেশ যারাই পছন্দ করেন তারা এই চ্যানেলে দেখতে পারবেন আসলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে দিনকাল কাটায় এবং কি একটা ফ্যামিলিতে কিভাবে একটা গ্রামের বউরা থাকে, কি কি কাজকর্ম করে এবং কি পরিবারের সবাইকে নিয়ে কিভাবে দিন কাটায়, সবকিছু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। আজকে দেখতে পারবেন কিনা শিওর জানি না, কিন্তু সব সময় দেখতে পারবেন। এই ধরনের ভিডিওগুলাই বেশি দেওয়া হয় না মামি,
আজকে হয় আমার সব ভিডিও, কারণ আমি তো বাইরের বাইরে যাই না, সব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কাজ করি, ফ্যামিলি নিয়ে আসলে কি করতেছি।
কি কাজ করে এগুলাই মানে ফ্যামিলি নিয়ে হচ্ছে ভিডিওগুলো দেওয়া হয়। তো কয়েকদিন যাবত হচ্ছে মামিও ঠিক মতো ভিডিও দেয় না, কারণ অসুস্থ ছিল বিদায়।
অসুস্থ ছিলাম।
আরেকটা কথা হচ্ছে কি, মানে ভিডিও যদি চলে তাহলে সবারই কিন্তু মন চায়, ইচ্ছা করে, মানে ভিডিওর প্রতি আগ্রহ থাকে যে আমি একটা ভিডিও করি বা আমার একটা ভিডিও ছাড়তে হবে বা আমার ভিডিও অপেক্ষা থাকবে মানুষ। আর যখন আমরাই দেখি যে আমাদের ভিডিওগুলো কম চলতেছে, তখন কিন্তু আমাদের মন মানসিকটা ভাঙ্গা যায়। এটা একমাত্র যারা ইউটিউবিং করেন তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো তারা হয়তো ভালোভাবে জানেন যে ভিডিও না চললে কেমন লাগে ভিডিও। তো তারপরে হচ্ছে আমাদের হাল ছাড়তে হবে না, অবশ্যই আমাদের হাল ধরে থাকতে হবে যে একদিন ইনশাল্লাহ আমরা সফল হব এবং কি এখান থেকে অনেক কিছু ইনশাল্লাহ আপনারা যদি চান আমরা অনেক কিছুই অর্জন করতে পারবো। যেরকম দেখা যায় একটা ইউটিউব চ্যানেল খুললে জিরো থেকে শুরু করে সাবস্ক্রাইবার একটা একটা করে সাবস্ক্রাইবার অর্জন করা অনেকটা কষ্ট, কিন্তু এগুলা হয়তো যারা যাদের ওরকম ফ্যামিলিতে বা ওরকম কোনো সেলিব্রিটি যদি থাকে বা আগে থেকে যদি পরিচিত থাকে, তারা হয়তো চ্যানেল খুললেই সাথে সাথে চ্যানেলটা উঠা যায়। তাদের হয়তো এই পরিশ্রমগুলা করা হয় না, তারা এই কষ্টগুলা বুঝে না। আর অনেকে এরকম আছে যে 3 বছর হয়ে গেছে, 2 বছর হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, একটা ইউটিউব চ্যানেল খুলে রাখছে, কিন্তু এখনো পর্যন্ত মনিটাইজেশন অন করতে পারতেছে না বা চ্যানেলটা উঠাইতে পারতেছে না। তারা জানে যে আসলে এখানে সোশ্যাল মিডিয়া কাজ করাটা যে কতটা কষ্ট। তো আমরা কিন্তু এভাবেই অনেক কষ্ট করেই কিন্তু আমাদের চ্যানেল উঠাইছি। এটা প্রত্যেকটা চ্যানেলে কষ্ট করে উঠায়, হয়তো 2-4টা দেখা যায় শতকরার ভিতর হয়ে যায় যদি তাদের ওরকম ফ্যামিলিতে বা আত্মীয় স্বজনের ভিতর যদি কেউ থাকে সেলিব্রিটি বা যদি আগে থেকে পরিচিত থাকে, তাদের জন্য এটা হচ্ছে মানে সহজ, কোনো কষ্ট হয় না। তো আমাদের জন্য এটা খুবই কষ্টকর। তাছাড়া এ হচ্ছে মাসুদের ভাবি, বড় ভাইয়ের বউ, আর এ হচ্ছে মামা। মামাকে হয়তো আপনারা সবাই চেনেন, মালয়েশিয়ার ভিডিওগুলা হয়তো মাসুদ কয়েকটা ভিডিও ছাড়ছিল, ওই সময় আপনারা অনেক অনেক দোয়া করছিলেন এই মামার জন্য। তার ভাগ্যটা খুবই খারাপ, কারণ বিদেশে যাওয়ার পরে ওরকম কোনো কিছু না করতেই সে 2 নাম্বারে ছিল, ধরা খায় বাংলাদেশ আবার চলে আসছে। তো এখন কোনো কাজকর্ম নাই, এখন বেকার অবস্থায় বাড়িতে আছে সবাই।
কয়েকদিন গেছিল, ঢাকা গেছিল অসুখের
একটা যৌথ পরিবার, এটা বড় একটা পরিবার নিয়েই তারা আছে। তো খুবই কিন্তু কষ্ট। যদি আপনারা চান এই চ্যানেলটা যদি একটু দেখেন, আপনারা যদি তাদের পাশে থাকেন, তাহলে হয়তো তার দুটা ছেলে মেয়ে আছে এবং কি তার মা বাবা সবাইকে নিয়েই কিন্তু তারা আছে। তারা এমন না যে আলাদা খায় বা আলাদা হয়ে গেছে, ওরকম কিছু না। মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, মানে সবাইকে নিয়েই তাদের একটা পরিবার, যৌথ পরিবার যেটা বলা হয়। তো এই পরিবারটার পিছনে কিন্তু অনেক, আপনারা সবাই জানেন একটা ফ্যামিলিতে এখন বর্তমানে নর্মাল ভাবে যদি চলাফেরা করে 30-40 হাজার টাকার কমে কিন্তু হয় না। আর বড় একটা ফ্যামিলিতে তো কমসে কম 50,000 টাকা তো লাগেই আমি মনে করি যেটা। তো তাদের ওরকম কোনো আর্নিং আসার মতো কোনো রাস্তা নাই। এখন সবারই খুব খারাপ অবস্থা বর্তমানে। তো মাসুদের চ্যানেলের অবস্থাও বেশি একটা ভালো না, তাছাড়া দুলাভাইয়ের শরীরটাও বেশি ভালো না, আর মামাও এখন বাড়িতে আছে আপাতত, মানে একটু সমস্যার মাঝে আছে। তো আশা করি সবাই আপনারা যদি তাদেরকে ভালো চান, সবাই তাদের পাশে একটু থাকবেন। আর এই চ্যানেলটার পিছনে একটু সবাই আপনারা একটু কষ্ট হলেও একটু ভিডিওটা দেখবেন, যাতে তাদের এখান থেকে আপনারা যদি দেখেন তারা হয়তো একটু ভালোভাবে চলতে পারবো, বা এখান থেকে যদি তারা মনিটাইজেশন অন করতে পারে, তারপরে দেখা যায় 2 4 5 টাকা 10 টাকা যাই হোক চ্যানেলটা আসবে যদি আপনারা সাথে থাকেন। তো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব হয় নাই, 1000 সাবস্ক্রাইবার হয় নাই। কত হচ্ছে?
640টা।
640টা। তো 640টা অলরেডি সাবস্ক্রাইবার হয়ে গেছে।
এমন করে না।
আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে যারা কাজ করেন তারা তো মোটামুটি জানেন, একটা চ্যানেলের যদি মনিটাইজেশন অন করতে হয় তাহলে হচ্ছে 4000 ওয়াচ টাইম লাগে, 4000 ঘন্টা লাগে, আর হচ্ছে 1000 সাবস্ক্রাইবার লাগে। তো সেক্ষেত্রে এখনো পর্যন্ত 1000 সাবস্ক্রাইবার হয় নাই। এখন অনেক আরো অনেক সাবস্ক্রাইবার দরকার আছে, এমনকি ওয়াচ টাইম ওনাকে আপ ডাউন করতেছে মনে হয়, কমে যাইতেছে।
আর কমে যেতেছে। হ্যাঁ, 2300 আসছিল এই জায়গায়, মনে করেন এখন 1200 হয়ে গেছে, এত কমতেছে।
এখন বর্তমানে 300 কি আসলো,
2300 আসছিল ওয়াচ টাইম।
2300 ওয়াচ টাইম ছিল, ওখান থেকে 1200 টাকা পড়ছে।
2300।
এটা কেমনে কি কয় জানি না। ওয়াচ টাইম নাকি কমে গেছে গা মনে হয়, আপনারা ভিডিও দেখেন নাই লেগা কমে গেছে গা। তো সবাই একটু ভিডিওগুলো দেখেন যাতে ওয়াচ টাইমটা হয়ে যায়। এই মাস তো শেষই হয়ে গেল গা, যাতে ডিসেম্বর মাসের ভিতরে মনিটাইজেশনটা অন করতে পারে। তো সেক্ষেত্রে সবাই আপনারা একটু দেখবেন, সবাই একটু পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিও না দেখেন কোনো সমস্যা নাই, আফসোস নাই, তাদের ভিডিওগুলো একটু দেখেন, কারণ তারা নতুন মানুষ, নতুন ইউটিউব চ্যানেল খুলছে, যাতে এই বছরের ভিতর মনিটাইজেশনটা অন করতে পারে। তারপর একটা বাদ বাকি পরে দেখা যাবে কি হয়। আমি আসতে পারি এই লেগে অনেক আগে এক সময় মানে আঙ্গু বাড়িটা এরকম ছিল, আমার যদি চার ফুবু আইতো না, মানে আশেপাশে মানুষ দেখা লাগতো না, খালি একবার মনে করেন চার ফুবু এক বাইক তাইলে ওই আশির শব্দ শুনলেই কইতে পারতো যে তো আমাদের বোনেরা আইছে, মানে এত আসে আমার ফুবুরা।
তো মানুষ আছে।
আর আমরা দুই বোন আবার সেম আমার ফুবু গো মতো হইছি, বুঝছেন? আমার ফুবু গান গান সব পাইছি আমরা, আমরা চার ফুবু, আমরা দুই বোন, আমরা যদি এক জায়গায় ওই মনে করেন আগে যে বড় ফুবু হইতে পিঠা বানাইতো না, খানকা শরীফের দিন যাইতাম, আসতে আসতে সবাই কইতো জুলহা সালাদার বাড়িতে দিকে কইতো কইতো কই যাইবে তে চানমিয়ার মার বাড়ি আইছে মনে হয়, এ কইতো। মানে বেজার বুজার হয়ে আমরা থাকতে পারি না।
এর মাঝখানে একটা ছবি তুলে রাখো, বুঝছো?
হাসি খুশি থাকাই ভালো, হাসি খুশি থাকলে মানুষের মন ভালো থাকে, সবাই ভালো বলে। আর একজনের সামনে যায় যদি বেজার হয়ে থাকে কইরা মানুষও খারাপ হয়।
রেডি।
এ হচ্ছে তাদের একমাত্র ছেলে, নাম জানি কি আবু বক্কর না?
এত ফাজিল।
আমি সবসময় ওরা হলো বক্কর কই,
আর দাদা রাখছে। এখন ওর জিগাইলো হে কয়
দুষ্টামি করে। তোমার নাম কি ভাইয়া? ওই ওই হ্যালো, তোমার নাম কি?
কি কয় কি কয় কি কয় এখন?
হ্যাঁ
এক খালি মিজু এর ডরে, আর কেউ ডরে না, বাড়ির আর কেউ ডরে।
শরম হইছে।
তাই
আবু বকর সিদ্দিক।
আরে যদি আবু বকর সিদ্দিক হয় তাহলে সেটা জায়গা ওই বক্কর করি ভালো।
আয় হচ্ছে শুধু মানে ওই যে ডাক নাম পড়ে গেছে বক্কর, এখন সবাই বক্কর বলে।
হ্যাঁ, বক্কর
ওই আবু বকর সিদ্দিক বললে মানে অন্যরকম আনিজি ফিল করে যে এটা কি বলে, ওই এরকম হয়।
আর দাদা করে ও চেষ্টা যায়।
তো অনেক দুষ্ট, ঠিক আছে, আর অনেক দুষ্ট এই লোকটা, এবং কি অনেক অসুস্থ ছিল, এখন মনে হয় একটু ভালো হয়েছে না?
নাম তো সুন্দর নাম।
এখন আরো ভালো।
অনেক অসুস্থ ছিল, আর মানে একটা পর একটা সমস্যা থাকতোই।
এই যে কয়েকদিন আগে এত জ্বর ঠান্ডা, এখনো ঠান্ডা আছে। এত ফাইজলামি করলে আর কি হইব? সারা দিই না দিই সারাদিন
মানে যে আপনি যে ইউটিউব চ্যানেল চালান, আপনার কি মানে এই ভিডিও করতে ভালো লাগেনি? কেমন এখানে সময় কাটাইতেছেন,
যদি সবাই আমার সাপোর্ট করে আর যখন দেখি যে আমার ভিডিওটা অনেক ভালোভাবে চলতেছে, সবাই দেখতেছে, তখন মানে অনেক ভালো লাগে যে আসলে মনে হয় মানুষের ভালোবাসা পামু, আর পাইতেছি আর পামো মনে হয় সামনে আরো।
ভালোবাসা পাইতেছি? হ্যাঁ,
তো সবাই যদি আমাকে আরো সাপোর্ট করে আমি আরো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো, আর আমার আগ্রহটাও বাড়বো।
ভিডিওর প্রতি আগ্রহ বাড়বো, এইটাই।
হ্যাঁ, তবে অনেক আশা করে হয়েছে ইউটিউব চ্যানেলে আসা, মানে যে মনে হয়
আপনি এইখানে মূলত আসছেন কি জন্য, এই চ্যানেল খুলছেন কি জন্য?
করবো।
হ্যাঁ, তো আজকে হচ্ছে আপনাদের সাথে হচ্ছে একটা জিনিস আমরা প্রকাশ করব, সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের একটা শখ থাকে, একটা স্বপ্ন থাকে, একটা ইচ্ছা থাকে, মানে যে কোনো একটা বিষয় নিয়ে কিন্তু একটা ইউটিউব চ্যানেল খোলে প্রত্যেকটা মানুষেরই। তো আজকে হচ্ছে আমি মামির কাছ থেকে জিজ্ঞেস করব, আমিও জানবো এবং আপনাদেরকেও জানাবো ব্যাপারটা যে আসলে সে এই সোশ্যাল মিডিয়ায় কেন আসছে এবং কি কেন সে এই ইউটিউব চ্যানেল খুলছে, কেন এই কাজ করতেছে। আজকে আমি আপনাদেরকে নিয়েই জানবো বিষয়টা, দেখি মামি কি বলে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। তো আজ হচ্ছে আন্টি আমাকে এমন একটা প্রশ্ন করছে, আসলে আমি যে কি বলবো, কারণ আমি নানান দিক থেকে আসলে ভেবে হচ্ছে এই জগতে আসা আর কি। তো এখন আমি কোনটা রেখে কোনটা যে বলবো তা ভাবতে পারতেছি না আসলে।
হ্যাঁ,
তো কে কি মনে করেন জানি না, তবে আমি সব দিকে ভেবে হচ্ছে এই চ্যানেলটা খুলছি।
কে
একদিক হচ্ছে মুশফিকার বাবা হচ্ছে এখন বেকার, তো ভাবলাম যে তার একটু সাহায্য হবে যদি আমি এটা দিয়ে কিছু করতে পারি। তো এই দিক হচ্ছে প্রথম কারণ। তারপরে দ্বিতীয় কারণ হচ্ছে ছেলে মেয়ে নিয়ে আমি সবসময় বাড়িতেই থাকি, তো ভাবলাম যে একটা ফ্যামিলি ব্লগ করলে হয়তো বা সবার সাথে কথাবার্তা বললে আমার একটু ভালো লাগবে, আপনাদের সাপোর্ট পাইলে, আপনাদের ভালোবাসা পাইলে। তো সেজন্য হচ্ছে আবার দ্বিতীয় একটা ধাপে হচ্ছে মানে আসা। তো আরো হচ্ছে আসা যে আমি কাজ মানে সংসারে কাজ ছাড়া আমাদের বাইরে কোনো কাজ নাই। যেমন হচ্ছে বাইরে আলুরি, তারপরে ওই যে চকের যত কাজ, তারপরে ছাগল গরু, এগুলো আমাদের বাড়িতে কিছুই নাই।
ওই যে ওইটা ওই যে একটা ছাগল দিয়ে যায় মামি।
তো ওই ছাগলটা হচ্ছে মানে মা ওই যে মানসুরার আবার কেমনি ওই মামারা যখন ঘর ভাঙ্গে আইছে, মানে নদী ভাঙ্গে আইছে, তখন হচ্ছে ওই ছাগলটা রাখার কোনো জায়গা নাই।
হ্যাঁ গো, মনে করেন রাজকপাল নদী ভেঙ্গাইছে, একটা ছাগল কিনছে, কেনার সাথে সাথে তিনটা বেবি হইছে ছাগলের।
এখন আবার হইব, 2 মাস যায় না বুঝছেন, এখন আবার ডাকছে, আবার হইব, আল্লাহ আবার মিষ্টি খাওয়াইব,
মিষ্টি খাওয়া নাই কে মনে করেন, মনে করেন প্রথমবার মিষ্টি খাওয়া নাই, এখন মানে অপেক্ষায় রাখলো যে আবার খাওয়াইবো, খাওয়াইবেন সত্যি?
আবার খাওয়াবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
একটা বেচলে মনে করেন গ্রাম সুদা মিষ্টি খাওয়ান যাইব, আল্লাহ যদি বাঁচায়।
মিষ্টি খাওয়ান যাইবো। এই ছাগলটা মানে ভালো জাত
আল্লাহ যদি
তো এই
না,
বাঁচারে বাইচা থাকে।
সেজন্য হচ্ছে আর কি এই ছাগলটা কেনা।
ছাগলটা মানে জাত ভালো,
তো এই ছাগলটা হচ্ছে আমরা বাড়িতে অনেক মানুষ, আপনারা সবাই জানেন, দুইটা ননদ, হ্যাঁ।
মানে বাচ্চারা অনেক খেলাধুলা করে ওই ছাগলের যে ছোট ছোট বাচ্চাগুলো আছে ওইগুলা নিয়ে।
তো এই হচ্ছে এগুলো নিয়ে আর কি আমাদের এটা মানে পালা হয়ে যায়, ওরকম সমস্যা হয় না।
এই যে মামা একটা খুলে নি,
তো সব সময় হচ্ছে বিকালবেলার টাইমটা হচ্ছে বেশিরভাগই হচ্ছে আমার মানে সময় ফ্রি টাইমই কাটে। তো ভাবলাম যে আমি যদি সারাদিনের একটু একটু করে ভিডিও করে রাখি, তো এটা হচ্ছে আমি সন্ধ্যার পরে আপলোড করতে পারি আপনাদের সামনে। তো সেজন্য হচ্ছে ভাবলাম যে সময় যেহেতু আছে তাহলে করি, যদি একটু করে আমি আমার হাজবেন্ডকে একটু আমি একটু সাহায্য করতে পারি, তো এই জন্য হচ্ছে আমার বেশি করা আর কি।
তো আন্টি আমার আসলে এই
তারপরও বাসায় থাকে, কারণ সারাদিনটা কাইটা জায়গা, ছেলে মেয়ে নিয়ে একটা ভিডিও বানাইলে সবকিছু মিলে মানে ভালো সময় পার করে,
হ্যাঁ পার করা যায়। আর এখনো পর্যন্ত ছেলে মেয়ে অত বড় হয়ে যায় না যে আমার ওদের পেছনে পড়ালেখার দিক দিয়ে মানে সময় দিতে হইব, আমার ওদের সমস্যা হয়ে যেতেছে, এরকম এখন হয় নাই।
সময় সমস্যা হয়।
এখনো পর্যন্ত ভালোভাবে ওরা কথা বলতে পারে না। তো আমি তারপরও চেষ্টা করি এর ফাঁকে ফাঁকে আমি হচ্ছে ওদের পড়ালেখা করানোর, যে দেখি যতটুকু পারে অল্প অল্প একটু
মুশফিকার এবার স্কুলে ভর্তি করবেন না?
চেষ্টা করবো, তবে জানি না ও একা একা, মানে আমার মেয়ে 4 বছর হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত বোঝে কম।
ইয়ে এই যে এই জায়গায় নাইলে আপাতত দিয়া দিয়েন,
ধরেন আমি একেবারে দিয়ে এলাম ও ওই রাস্তায় দাঁড়ায় কানবো অনেক সময়।
এই জায়গায় স্কুলে দিয়ে আসবেন, আসা যাওয়া করবো আর একটা অভিজ্ঞতা বাড়বো, মানে স্কুল কি জিনিস বুঝবো, সাহস হইবো, পড়াশোনা না করুক
এখনো পর্যন্ত শোনেন ওই মানসুরা মাইয়া হইছে অনেক চালু, ও অত চালু না, কারণ ও হইছে যে কোনো একটা মানুষের অনেক কাছে নিয়ে যেতে পারে।
ওই দুজন একসাথেই দিবেন
আর মুশফিক হইছে ভয় পায়, কথাও বলতে চাইবো না আর কারো কাছেও চাইবো না।
না, একসাথে দিলে যাইবো, মানে ওই মাইমুনার সাথেও আর যাইবো।
এই কারণে আমি অনেক চেষ্টা করি ওরে দূরে দূরে মানুষের সাথে পরিচয় করা, আরে ওগুলোকে মিশার, কিন্তু মিশতে চায় না, কেমন যেন সব সময় ছোটবেলা থেকে একা একাই বাড়িতে বড় হয়েছে তো, এছাড়া তো আর কোনো বাচ্চা ছিল না।
ছোট মানুষ না, এই জন্য হচ্ছে মানুষের সাথে মিশে না, আর বাইরে ওরা যায় নাই বেশি, খালি মনে করেন দাদির আসলের তলে বয়ে বয়ে পড়ছে,
আর আমার শাশুড়ি হয়েছে ওরা যখন, হ্যাঁ, আর ওরা যখন ছোট ছিল, হ্যাঁ ওরা যখন ছোট ছিল তখন আমার শাশুড়ি অনেক অসুস্থ ছিল, এই কারণে আমি ওখানে অন্য কোনো জায়গায় যেতে পারি না। আর আমার বাবার বাড়িতেও কোনো মানে ছেলে মেয়ে নাই, এমনি ছোট কোনো বাবুরা নাই, তো এই জন্য হচ্ছে ও ওর মতোই বড় হয়েছে, ও কারোটা দেখে নাই আর অন্য বাবুদের সাথে চলে ফিরে না, এই কারণে অত কিছু বুঝে না, অনেক কম বুঝে। আর বেশিরভাগ সময় ও শুধু আর দাদিরই বুঝে, এছাড়া কিছু না, শুধু আর দাদুরই বুঝে।
মানে ওই ওর দাদির কাছেই থাকে।
আর ওই নিয়ে সব ওই দিন আর দাদু গেছে বাড়িতে থেকে বেড়াইতে রেখে ও খালি বারবার মানে কতক্ষণে আনবো। আর ছেলে বলতেছে যে ওর দাদু গেছে বিদেশে, আসার পরও বলতেছে যা দাদু বিদেশে গেছে, বিদেশ থেকে কি আনছে। আর ওরা হচ্ছে অতিরিক্ত পাগল, ওরা দাদা দাদির অতিরিক্ত পাগল, মানে এত পাগল জানি না কয়েকজন আছে, তবে আমার ছেলে মেয়েরা অনেক পাগল আর দাদা দাদির।
এমনই নাতি নাতকো থাকলে দাদা দাদিরা পাগল, দাদা দাদি পাগল, এলিগে নাতি নাতকো পাগল।
হ্যাঁ আর পাগল। আর এই কারণে হচ্ছে আমি আরো হচ্ছে একটু সুযোগ পাই ভিডিওটা মানে ছাড়ার, যে ওরা সব সময় মানে আমাকে বিরক্ত করলেও যদি বলি যে তোমার দাদুর কাছে যাও, একদম সাথে সাথে যাইবো গা, মানে তার দেরি নাই। আর যাইলে ওই ফাঁকে আমি হচ্ছে হ্যাঁ ভয়েস টয়েস দিতে পারি, আবার সংসারের কাজ করে ফাঁকে ফাঁকে ভাবলাম যে এগুলো একটু শেয়ার করি।
মানে তারে ওরকম ভাবে প্যারা দেয় না,
আমি তো ফ্যামিলি ব্লগ করি, সবসময় বাড়িতেই থাকি আর এগুলো নিয়ে থাকি। জানি না কার ভালো লাগে কার খারাপ লাগে, তবে যাদের ভালো লাগে তারা আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন আর আমাকে আর একটু সামনে আগানোর সুযোগ করে দিবেন, যাতে আমি আর একটু ভালো কিছু করতে পারি। আর যেহেতু নিয়ত করে বের হয়েছি যে একটুখানি মুশফিকার বাবাকে আমি একটু সাহায্য করতে চাই, তো আমি যেন পারি, আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই পারবো ইনশাল্লাহ।
সাপোর্ট না করলে আর সুযোগ নাই, বুঝেন সাপোর্ট করতে হবে।
না সুযোগ নাই, কয়েকদিন অসুস্থ থাকার কারণে মানে কারো মাঝে কিছু দিতে পারি না। আর এখন হচ্ছে আজকে ভাবলাম যে আন্টি আইছে তো আপনাদের সাথে কিছু শেয়ার করি, তো সেজন্য হচ্ছে বিকাল বেলা বসা।
এই এখন আপনি যে জুতা পাই দিয়েছেন কে? হ্যাঁ দেখছেন আপনি এই যে মুশফিকা লাইফ স্টাইলে কি জুতা পরে বের হয়ে গেছে, মানে এতটাই মাথার কমন সেন্স নষ্ট হয়ে গেছে, পায়ে কি আছে কইতে পারে না।
বলেছিলাম যা বলেছিলাম
মানে আপনাদেরকে এত ভালোবাসে, মানে কতক্ষণ আপনাদের সামনে এসে ভিডিও করবো সেই দেশে জুতার কথা হারাই গেছে গা, ভুলে গেছে গা।
আমি কিন্তু ওনারে মানে সত্যি সত্যি বলতে কি মানে ক্যামেরার বাইরে আর পিছনে আমি সব সময় যেভাবে চলি আমি ওইভাবেই থাকার চেষ্টা করি, মানে ন্যাচারাল। আমার
তো সবাই আপনারা মামি যা বললো সব সত্যি ঘটনা, ঠিক আছে, মিথ্যা কোনো কারবার নাই।
আমি সব সময় সবকিছু হয়েছে সত্য, এই জন্য কি পড়াইছি সত্যি, এইভাবে আমি চলি।
হ্যাঁ, সবকিছু সত্যি বলে সে। এটা হলো তার ব্যবহারে থ্রি পিস পেরাইছে, আর আমি ওইটা গিফট পাইছি, সেও এটা গিফট পাইছে। তা আমি এখানে আসার পরে দেখি কি দুজনের সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তা আমরা দুই বোনে যখন মানে একরকম ড্রেস পরি, আমরা কিন্তু বেশিরভাগ ড্রেসেই আমরা দুই বোনে সবসময় মানে এক থ্রি পিস পরি, এক ড্রেস এক রকম সব থাকে। তো মুস্কান যখনই আমাদেরকে দেখে না তখন বলে লতা মা আমার মা, দুই মা ম্যাচিং ম্যাচিং। আর আঙ্কেলকে বলবো, আঙ্কেল দেখো দেখো দুই মা ম্যাচিং ম্যাচিং, এই কথা বলে। তোমরা ম্যাচিং ম্যাচিং করে কোথায় যাবা, এরকম ভাবে মানে প্রশ্ন করে। যদি একরকম ড্রেস পরানো দেখে তাহলে হয়তো ও ভাবে কি যে আমরা কোথাও ঘুরতে যাব বা কোথাও বেড়াতে যাব, এরকম বলে। তো আসলে এগুলো খুবই ভালো লাগে, এগুলা খুবই ভালো জিনিস। বাচ্চারা যখন এই ধরনের প্রশ্ন করে খুব ভালো লাগে। তো সবাই মামির এই চ্যানেলটার পিছনে সবাই আপনারা একটু সাপোর্ট করবেন, সবাই সহযোগিতা করবেন। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে হয়তো একদিন বড় কিছু হতে পারবো বা সফলতা হতে পারবে বা এখান থেকে কিছু করতে পারবে, তার যেটা মনের আশা সেটা যাতে আল্লাহ পূরণ করে। তো সবাই দোয়া করবেন আর সবাই পাশে থাকবেন। এখন আমি চলে যাব বাড়িতে, কারণ আমার বাসায় হচ্ছে লোক আইসা পড়ছে, আমার ফ্রিজ নষ্ট হয়ে গেছে, ওইটা ঠিক করতে পাঠাবো। দেন আপনারা কথা কন এবার।